যিনি পেশেন্ট উনি হচ্ছে আমার বাবা। বাবার নাম হচ্ছে মোহন কুমার সোরেন। আমরা দীঘা থেকে এসেছি। বাবার জিভে হালকা একটু ফোঁড়ার মতো, মানে একটু উঠে মানে হয়েছিল আর কি। ওটা অনেক দিন ধরে হয়েছিল, তিন মাস কিংবা চার মাস। তারপর আমাদেরকে বাড়িতে জানায়, জানার পরে আমরা উড়িষ্যায় নিয়ে যাই হসপিটালে। ওখানে বাবাকে বায়োপসি করে বায়োপসি করে বায়োপসি করার পর রিপোর্টটা এসছে cancer. এখন বাবার মোট ওই খাবার বলতে লিকুইড খাবার খাচ্ছেন, আর ওই গলার দিকে ব্যথা করছে, আর ঘুম টুম মোটামুটি সব ঠিকঠাকই আছে। জল খাবার টাবার জল টল সব কিছু ঠিকঠাকই খাচ্ছে। এবার প্রথমত আমাদের জিনগত যেটা থাকে, আমাদের কারোরই cancer হয়নি। এবার বাবার একটা ব্যাড হ্যাবিট ছিল, ওই ড্রিঙ্ক করতেন আর আপনার ওই দক্তা যে খৈনি ওটা খেতেন, ওটার থেকেই মনে হয় সম্ভবত ওটা এসছে আর কি, যেটা আমরা অনুমান করছি আর কি। পেশেন্টের একটা কিডনি ড্যামেজ আছে, বাবার সুগার আছে, প্রেশার আছে, সবই আছে। এখন আয়ুর্বেদিক আমরা অনেকের কাছে শুনেছি যে আয়ুর্বেদিকে মোটামুটি cancer পেশেন্ট হয়ে যাচ্ছে, যেন আমরা আয়ুর্বেদিক দিকে আমরা বেছে নিয়েছি আর কি ট্রিটমেন্ট।